কিন্তু বড় ফুল ফুল আছে আছে ছোট আচ্ছা আমরা আরেকটি কালেকশন দেখাবো এই আরেকটি কালার মাসাল্লাহ অনেক সুন্দর অনেক সুন্দর এই কালারটা একেবারে রিয়েল একেবারে রিয়েল এবং নতুন আসছে এটা কিন্তু চাইলে নিতে পারেন দামটা একটু পরে বলে দিচ্ছি কিন্তু আপনি কিন্তু আজকে এগুলো কিন্তু কাটাকারি অফারে যাবে বিশ্বাস করতে পারবেন না এটা কোন দামে দিব আজকে এই মাসাল্লাহ অনেক সুন্দর এই কালারটা নিয়ে নিতে পারেন একদম জীবন্ত রিয়েল একটি কালার স্যার আমি বলি প্রত্যেকটা সিস্টেম বলি মাঝখানে কিন্তু এরকম একটি বড় ফুল হবে আর দু চাইডে কিন্তু এরকম ছোট ছোট ফুল হবে অর্থাৎ খাটে বিশাইলে কিন্তু মাসাল্লাহ আপনার অনেক সুন্দর লাগবে দাম থাকবে একেবারে হোলসেল শপে হোলসেল রেটে নিতে পারবেন পার্সেলের মধ্যে আরেকটি কালার মনে হচ্ছে একদম স্বর্ণ দিয়ে বাঁধানো মনে হচ্ছে স্বর্ণ দিয়ে বাঁধানো দেখেন এগুলো মনে হচ্ছে একদম সৈন্যের মতো দেখা যাচ্ছে এটা কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র এগুলোর প্রাইস থাকবে একটি কোলবালিশ দুটি মাতার বালিশ এবং চাদর এগারোশো টাকায় পাবেন মাত্র এগারোশো টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা কোথাও পাবেন না মাত্র এগারোশো টাকা পাবেন দুটি মাতার বালিশ একটি কোলবালিশ সহ সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট একদম জীবন্ত রিয়েল একেবারে রিয়েল একটি চাদর ডিজিটাল প্রিন্টে এগুলো কিন্তু ময়লা হলে কিন্তু একদম ধুইলে সাথে সাথে চলে যাবে এছাড়া কিন্তু আমাদের দোকানে কিন্তু মাইশা হোম

গোলবালির সহ দুটি মাথার বালিস সহ নিয়ে নিতে পারেন মাত্র 1100 টাকায় এটা কিন্তু অ্যাক্টিস আছে জেনে ইনভেন্ট ঝটপট করে নিয়ে নিতে পারেন। তালাটা দেখেন একদম ডায়মন্ড দিয়ে মনে হচ্ছে তৈরি করা একদম এগুলো মনে হচ্ছে একদম গোল্ডের দেখেন এগুলো মনে হচ্ছে একদম ডায়মন্ড পাথর দিয়ে তৈরি করা এগুলো নিয়ে নিতে পারেন মাত্র 1100 টাকায় সাথে দুটি মাথার বালিস এবং একটি গোলবালিস থাকছে। আমাদের shop এ যদি এছাড়া কিন্তু অন্য চতুর্ধ